ফরেক্স মার্কেটে গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট খুঁজে পেতে চান? চলুন সহজভাবে জানি কীভাবে Fibonacci Retracements এবং support বা resistance একসঙ্গে কাজ করে আপনার Trading আরও সঠিক করতে পারে। Fibonacci Retracements কি? Fibonacci Retracements একটি জনপ্রিয় টুল, যা লার্জ প্রাইস মুভমেন্টের পর সম্ভাব্য support এবং resistance লেভেলস খুঁজে পেতে ব্যবহার করা হয়। এটি আপনাকে দেখায় লার্জ প্রাইস মুভমেন্ট এর পরে প্রাইস কোথায় থামতে বা ঘুরতে পারে। Support এবং resistance কি? Support এবং resistance বুঝতে পারা খুবই গুরুত্বপূর্ণ। Support এমন একটি প্রাইস লেভেল যেখানে বাজারে ক্রয়ের চাপ অর্থাৎ বাইং প্রেশার একটি ডাউন ট্রেন্ড স্টপ বা রিভার্স করে দিতে পারে। Resistance এমন একটি লেভেল যেখানে বিক্রয়ের চাপ অর্থাৎ সেলিং প্রেশার একটি আপ ট্রেন্ড স্টপ বা রিভার্সের দিকে ঘুরিয়ে দিতে পারে। Fibonacci Retracements যখন support বা resistance জোন এর সঙ্গে মিলে যায়, তখন তা আরো স্ট্রঙ্গার Trading সিগন্যাল তৈরি করে। Fibonacci Retracements কীভাবে ব্যবহার করবেন? ১. Major Price Swings চিহ্নিত করুন। চার্টে Recent Swing High এবং সুইং লো খুঁজুন। ২. Fibonacci Tool প্রয়োগ করুন। ডাউন ট্রেন্ডে সুইং হাই থেকে সুইং লো পর্যন্ত টুলটি ড্র করুন। আপ ট্রেন্ডে সুইং লো থেকে সুইং হাই পর্যন্ত ড্র করুন। কনফ্লুয়েন্স জোন খুঁজুন। Fibonacci লেভেলস এবং support বা resistance জোন যেখানে মিলে যায় অর্থাৎ ওভারল্যাপ হয়, সেগুলো স্ট্রং রিভার্সাল পয়েন্ট হতে পারে। এই কৌশলের কাজ: কনফ্লুয়েন্স জোন বেশি নির্ভরযোগ্য, কারণ এটি মাল্টিপল সিগন্যালস সমন্বয়, যা লার্জ প্রাইস রিয়াকশন সম্ভাবনা বাড়ায়। ফর এক্সাম্পল, একটি 61.8% Fibonacci level যদি শক্তিশালী support জোনের সঙ্গে মিলে যায়, তাহলে সেটি বাউন্স করার সম্ভাবনা বেশি। অন্যান্য টুল ব্যবহার করুন। Fibonacci এবং support বা resistance এর সঙ্গে rsi বা Moving Averages মতো ইন্ডিকেটরস যোগ করুন। সবসময় মার্কেট মনিটর করুন, তাতে আপনার Trading স্কিল উন্নত হবে। কেন এটা গুরুত্বপূর্ণ? Fibonacci Retracements এবং support বা resistance জোন একত্রে ব্যবহার করলে আপনি উচ্চ সম্ভাবনাময় রিভার্সাল পয়েন্ট শনাক্ত করতে পারবেন, আপনার ট্রেড এবং এন্ট্রি এবং এক্সিট আরো ভালোভাবে নির্ধারণ করতে পারবেন, Trading এবং রেঞ্জিং মার্কেটে আরো কনফিডেন্সের সঙ্গে ট্রেড করতে পারবেন। Now it's your turn. আপনার চার্টে এই কৌশল বা স্ট্র্যাটেজি প্রয়োগ করুন এবং দেখুন এটি কেমন কাজ করে। আপনার যদি কোনো কোয়েশ্চেন্স বা টিপস থাকে, কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি পছন্দ হলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন আরও ForexTrading টিপসের জন্য। পরবর্তী ভিডিওতে দেখা হবে। Happy trading.